জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার দ্বিতীয় পত্র সাজেশন। আমাদের এবারকার সাজেশনের বিষয় তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র সাজেশন। তোমাদের জন্য একটি শর্টকাট সাজেশন নিয়ে এসেছি। তো চলো তোমাদের এই সাজেশনে কি থাকছে শর্টকাট প্রশ্ন, চলো আমরা একটু দেখে নিই। তো তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো চলো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র সাজেশন তোমাদের জন্য একটি শর্টকাট সাজেশন নিয়ে এসেছি। তোমাদের জন্য ক বিভাগে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, খ বিভাগে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং গ বিভাগে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। বিগত পরীক্ষা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র পরীক্ষায় আমার সাজেশন থেকে শতভাগ কমন এসেছে। তোমরা যারা সাজেশন নিয়েছো তাদেরকে ধন্যবাদ। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে এই সাজেশনটি আমার প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা প্রিমিয়াম সাজেশনটি পেতে চাও আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে এই সাজেশনটি পিডিএফ ফাইল দিয়ে দিব। তো যাই হোক, আর কথা বাড়াতে চাচ্ছি না। তোমরা যারা সাজেশন পেতে চাও তারা আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।